অস্তিত্বের সদা বহমানতা। রবীন্দ্রনাথ সেই গানের মধ্য দিয়ে আমাদের অস্তিত্বের, মানব অস্তিত্বের, এই বিশ্ব অস্তিত্বের সদা বহমানতার কথা বলেছেন, যে বহমানতা আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি নিয়ে যায় সেই জায়গায় যেখান থেকে আবার শুরু করে। মানুষের মৃত্যু যখন হবে তারপরে মানব বেঁচে থাকবে। উত্তরকালের কবি যে কথাটি বলেছেন, রবীন্দ্রনাথ এই গানের মধ্য দিয়েই আমাদের সেই বহমানতার যোগসূত্র স্থাপন করেছেন।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে।
তোমার আখির মতো দুটি তারা ঢালু কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।